আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই জয়েন করে ফেলুন। আবারও চলে এসেছি নতুন একটা লাইভ নিয়ে। যারা যারা জয়েন করবেন দ্রুত জয়েন করে ফেলুন। আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি এই জন্যই আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি, যাতে আপনারা পার্সেল খুলে দেখে চেক করে তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু পাঠাই না, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপনাকে হোম ডেলিভারি করবে না। প্লাস সেক্ষেত্রে আপনাদের বাসা থেকে তাদের অফিসে গিয়ে আপনাদের পার্সেলটা রিসিভ করতে হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের ক্লায়েন্টরা যেন খুবই ইজিলি প্রোডাক্ট কালেক্ট করতে পারে। তো যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন। আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি বিশ্বস্ততার সাথে। আমাদের অনেক অনেক রিপিট ক্লায়েন্ট রয়েছেন যারা রেগুলারলি আমাদের কাছ থেকে অর্ডার করে। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম প্রিমিয়াম কোয়ালিটি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে দেওয়ার। সো যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা জয়েন করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আজকে বেশ কিছু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট দেখাবো, আর হচ্ছে আপনাদের পছন্দের রেডিমেড কফি দেখাবো। আপনাদের সবার পছন্দের এই প্রিমিয়াম কোয়ালিটির তেঁতুলটা কিন্তু আমাদের কাছে এখন হিউজ পরিমাণে স্টকে রয়েছে। আমাদের নতুন স্টক এসেছে, এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে এই তেঁতুলটা বারবার করে দেখাচ্ছি যাতে আপনারা স্টক থাকা অবস্থায় অর্ডার করে ফেলতে পারেন। আমি আপনাদের একটা শর্টস ভিডিও আপলোড করে দিব। আমাদের যে নতুন স্টক এসেছে, মিষ্টি তেঁতুলের এখন নতুন করে স্টক এসেছে, সেই স্টকের একটা ভিডিও আপলোড করে দিব। আমাদের যে গোডাউন আছে সেই গোডাউনের একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করে দিব। যারা যারা অর্ডার করবেন এখন লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। যারা জয়েন করেছেন লাইভে কাইন্ডলি একটু লাইক কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা। ওকে, সো আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনারা আমাদের লাইভটা তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমরা বিশ্বস্ততার সাথে গত 6 বছর ধরে কাজ করে যাচ্ছি। আমাদের অনেক রিপিট ক্লায়েন্ট রয়েছেন যারা রেগুলারলি আমাদের কাছ থেকে অর্ডার করে। যারা জয়েন করছেন তাদেরকে আবারও ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল থাইল্যান্ড ইম্পোর্ট একটা মিষ্টি তেঁতুল। আমরা যে নর্মালি বাংলাদেশের যে তেঁতুলটা ওইটা কিন্তু মিষ্টি হয় না, টক হয়। সো এই তেঁতুলের বিশেষত্ব হচ্ছে এটা মিষ্টি হবে। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে গোটা তেঁতুল দেখা যাচ্ছে, এটা আসলেই মিষ্টি একটা তেঁতুল। সো এই তেঁতুলের বক্সের মধ্যে আপনারা দুই সাইজের পেয়ে যাবেন। এটা হচ্ছে 450 গ্রামের, আর আরেকটা রয়েছে আমাদের 225 গ্রামের। সো যার যে পরিমাণ প্রয়োজন অর্ডার করে ফেলবেন। যারা রেগুলারলি এই তেঁতুলটা খায় তারা রেগুলারলি আমাদের কাছ থেকে অর্ডার করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখাই আছে, এটা একটা থাইল্যান্ডের পণ্য। সো 100% অরিজিনাল থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এই মিষ্টি তেঁতুলটা যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সো এটার মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা 225 গ্রাম আর এটা 450 গ্রাম। সো দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। এখন অনেকগুলো স্টকে রয়েছে, এগুলো যেহেতু ইম্পোর্ট করে আমরা সেল করি, স্টক আউট হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তো তখন আবার আমাদের ক্লায়েন্টদেরকে বলতে হয় যে আসলে আমাদের কাছে এখন স্টক আউট হয়ে গেছে, কিছুদিন অপেক্ষা করতে বলতে হয়। তো এই জন্য বলছি যারা এই মিষ্টি তেঁতুলটা পছন্দ করেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এখন আসলে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট সার্চ করলে আপনার সামনে অসংখ্য পেজ চলে আসবে, কিন্তু কোন পেজ থেকে আপনি অর্ডার করলে অরিজিনাল অথেন্টিক লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, এমন এই ধরনের পেজ আপনি খুব কমই পাবেন। সো আমরা কিন্তু লাইভে আপনাদেরকে যে প্রোডাক্টটা পাঠাবো সেটা সর্বোচ্চ সব কিছু আলোচনা করে আপনাদেরকে দেখানোর মাধ্যমে কিন্তু অর্ডারটা কনফার্ম করার ট্রাই, যাতে আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। কারণ এখন বর্তমান যুগে এত বেশি প্রতারণা হচ্ছে, মানুষ প্রতারিত হতে হতে কাউকে ট্রাস্ট করতে পারতেছে না। সেই জায়গায় আমরা একটা ট্রাস্ট ক্রিয়েট করার ট্রাই করতেছি। আপনারা যখন আমাদের কাছ থেকে অর্ডার করবেন, একবার প্রথমবার অর্ডার করেই আপনারা বুঝতে পারবেন যে আমরা লাইভে যেমনটা দেখাই ঠিক একই প্রোডাক্ট কিন্তু হাতে দেই। আমাদের অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা দশমবার পর্যন্ত আমাদের কাছ থেকে নিয়েছে, মানে যখনই বার্মিজ প্রোডাক্ট লাগে আমাদের কাছ থেকে অর্ডার করেন, এরকম অনেক ক্লায়েন্ট রয়েছেন। তো যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। যারা লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, কারণ হোম ডেলিভারি করলে আপনারা ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে দেখে চেক করে নিতে পারবেন। কিন্তু এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেই না কেন, এটা অনেকে জিজ্ঞেস করেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নাকি খুব দ্রুত ডেলিভারি করে, বাট এসএ পরিবহন তো আপনাকে পার্সেল খুলে দেখার সুযোগটাই দিবে না। আপনাকে প্রথমে ফুল টাকা পেমেন্ট করে ফেলতে হবে, তারপরে আপনি পার্সেল ভেতরে কি পেলেন না পেলেন সেটা আসলে একমাত্র আল্লাহই জানে। তো এই আমরা যেহেতু authentic premium quality product sell করি, এই জন্য আমরা আপনাদেরকে প্রথমে দেখার সুবিধাটা রেখেছি। আপনারা যখন পার্সেল পাবেন, পার্সেলটা ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখবেন, লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা, তারপরে হচ্ছে পার্সেলের পেমেন্ট করবেন। তো এই সুবিধাটা আপনারা এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাবেন না। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। আলহামদুলিল্লাহ পাঠাও কুরিয়ার এখন অবধি ভালোই সার্ভিস দিচ্ছে। তো যারা অর্ডার করবেন পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাবেন। সো এটা হচ্ছে আপনার টক ঝাল মিষ্টি একটা প্রিমিয়াম কোয়ালিটির তেঁতুলের আচার। যারা একদম বেস্ট কোয়ালিটির আচার চাচ্ছেন তাদের জন্য এই আচারটা আমি বলবো। এটাও কিন্তু থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম ওয়েটের। দেন হচ্ছে এটার এক্সপায়ারি ডেট দেখে নিন 2028 পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন, সরি 2026 পর্যন্ত। ওকে, এই যে দেখতে পাচ্ছেন 2026, এটাতে দেখতে 8 মনে হচ্ছে বাট এটা 6। সো এখানে হচ্ছে ইম্পোর্টারের ডিটেলসটাও আপনারা পেয়ে যাবেন। সো যারা যারা এই মজাদার টক ঝাল মিষ্টি আচারটা খেতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে হবে। এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না, যেহেতু থাইল্যান্ডের প্রোডাক্ট আমরা ইম্পোর্ট করে সেল করি, এগুলো যে কোনো মুহূর্তে স্টক আউট হয়ে যায়। আমাদের অনেক ক্লায়েন্ট রয়েছেন যারা এই আচারটা এত বেশি পরিমাণে পছন্দ করেন। মাঝখানে 5-6 মাস এই আচারটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আর হচ্ছে নতুন স্টক আসতে একটু সময় যাচ্ছিলো, তখন আমরা অনেক ক্লায়েন্টদেরকে দিতে পারি নাই। তখন অনেক ক্লায়েন্টরা আমাদেরকে রিকোয়েস্ট করে রেখেছিলেন যে যেন আমরা যখনই আসি ওনাদেরকে যেন ইনফর্ম করে দিই। সো ওরকম কেউ যদি আমাদের আসলে আমরা কয়েকজনকে ইনফর্ম করেছি, বাট সবার কথা তো মনে নাই ওভাবে। সো ওরকম কেউ যদি দেখে থাকেন তাহলে দ্রুত আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এখন কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে, যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এই হচ্ছে মিষ্টি তেঁতুল। মিষ্টি তেঁতুলের মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল, এটা 450 গ্রাম দেখতে পাচ্ছেন, আর আরেকটা রয়েছে 225 গ্রামের। যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা তেঁতুলের আচার, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রামের। ওকে, যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির রিচ কফি। এই রিচ কফিটার বিশেষত্ব কি? বিশেষত্ব হচ্ছে এখানে আপনার এক্সট্রা কোনো কিছুই দেওয়ার দরকার নেই, শুধুমাত্র এক কাপ গরম পানি নেবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লম্বা লম্বা প্যাকেট করে দেওয়া আছে এই সাইজের করে। তো এখান থেকে জাস্ট একটা প্যাকেট নেবেন, গরম পানিতে ঢালবেন, শেষ। আপনার ইনস্ট্যান্ট রেডি, একদমই 2 মিনিটসে রেডি হয়ে যাবে এই ইনস্ট্যান্ট এই রিচ কফিটা, এটা অনেকেই পছন্দ করেন। তো এই প্রিমিয়াম কোয়ালিটিটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা আছে। Okay, so product of Myanmar লেখা আছে, এটা কিন্তু 100% অরিজিনালটা আমরা সেল করছি। এটার মধ্যে মিডিয়াম কোয়ালিটিটারও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, বাট যে মিডিয়াম কোয়ালিটিটা ওটাতে কিন্তু প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা থাকবে না, শুধু প্রিমিয়াম কোয়ালিটি এটাতেই প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা থাকবে, কারণ এটা মিয়ানমার থেকে ইম্পোর্টেড। আর মিডিয়াম কোয়ালিটিটা মিয়ানমার থেকে ইম্পোর্টেড না, এটা কক্সবাজারের। সো যাদের বাজেট ইস্যু রয়েছে তারা অনেকেই মিডিয়াম কোয়ালিটিটা আমাদের কাছ থেকে অর্ডার করেন, কোনো সমস্যা নাই, ওটাও কিন্তু অনেকেই হচ্ছে খায়। ওটা এমন একটু মানে টেস্টের দিক থেকে একটু ডিফারেন্স থাকে, প্রাইস যেহেতু কিছুটা কম সেক্ষেত্রে টেস্টের দিক থেকেও কিছুটা ডিফারেন্স থাকে। বাট এখন যেটা দেখাচ্ছি এটা 100% অরিজিনাল, মিয়ানমার থেকে ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। আপনার একদম কনফার্ম হয়ে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। যখন আপনারা প্রিমিয়াম কোয়ালিটিটা অর্ডার করবেন আপনারা এই লেখাটা চেক করবেন, তখন বুঝতে পারবেন যে আপনারা প্রিমিয়ামটা পেয়েছেন কিনা। ওকে, সো অনেকে হচ্ছে এই ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করবে না, এগুলা নিজেদের মধ্যে রেখে দেয়, গোপন রেখে দেয়, কারণ ওরা হচ্ছে কক্সবাজারে যেটা বানায় ওটা হচ্ছে অনেক হাই প্রাইসে সেল করে। তো এভাবে হচ্ছে আমি যেভাবে সব কিছু আপনাদেরকে ডিটেলস বলি, এভাবে অনেক কোনো পেজে আপনাদেরকে এভাবে সব কিছু ডিটেলস বলবে না। চেষ্টা করি আপনারা যেন দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন প্রোডাক্টগুলো। তো এটার এক্সপায়ার ডেট দেখে নিন, 2025-এর 10 মাস পর্যন্ত। এখানে কিন্তু আপনার 30টা প্যাকেট আছে। এটা আপনার সর্বোচ্চ আপনি যদি 2 দিন পর পর এক কাপ করে খান সেক্ষেত্রে 2 মাস যাবে বা 1 মাস যাবে। ওকে, সো যারা যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। একদম 2 মিনিটস ম্যাগি নুডলসের মতো এটা কিন্তু আপনার 2 মিনিটে রিচ কফি রেডি হয়ে যাবে। অনেক অনেক বড় আমি সিক্রেট ইনফরমেশন যদি শেয়ার করি, অনেক রেস্টুরেন্ট অনেক হোটেল কিন্তু আমাদের কাছ থেকে এই রিচ কফিটা কালেক্ট করে তারা। ওরা হচ্ছে ওদের হোটেলে বা রেস্টুরেন্টে এই রিচ কফিটা আমাদের কাছ থেকে কিনে তারপর হচ্ছে আরও অনেক হাই প্রাইসে মেক করে সেল করছে। তো আপনি যদি কোনো রেস্টুরেন্টের কাজ করেন বা কোনো হোটেলে এই ধরনের মানে চায়ের সাথে বা কফির সাথে সম্পৃক্ত হয়ে থাকেন, আমাদের কাছে কিন্তু রেডিমেড চাও পাওয়া যায়, যেটাতে আপনার সব কিছু মিক্সড করা থাকে, শুধু গরম পানির দরকার হয়। এই ধরনের প্যাকেট করে দেওয়া থাকবে এক কাপ গরম পানিতে, এখান থেকে হচ্ছে একটা প্যাকেট ঢেলে দিলেই হচ্ছে ইনস্ট্যান্ট আপনি মেক করে ফেলতে পারবেন। এটা এতটা পারফেক্ট একটা কফি, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। বড় বড় রেস্টুরেন্টে যে ধরনের খান না, আমি তো এই কফিটা আমরা কক্সবাজারের মেজরিটি পার্সেন্ট মানুষই এই কফিটা চেনে, এটা সম্পর্কে জানে, আমরা নিজেরাও টেস্ট করেছি অলরেডি। সো এটা আসলে একদম রেস্টুরেন্টে যেরকম পাই ওই ধরনের কফির টেস্ট আপনি বাসায় বসে পাবেন। তো এত ঠান্ডায় আপনি যদি শুধু কফির জন্য বাইরে যেতে হচ্ছে এমন হয়ে থাকে, মানে কফি লাভার্সরা তো আসলে ঠিকঠাক কফি না খেলে বাসায় ভালো লাগে না। তো তাদের জন্য আমি বলবো বাসায় বসে আপনি একদম রেস্টুরেন্টের মতো কফি যদি খেতে চান, এই কফি মিক্সটা আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। শুধুমাত্র এক কাপ গরম পানি আর এখান থেকে একটা প্যাকেট ঢেলে দিবেন, মিক্সড করে দিবেন, শেষ। জাস্ট 2 মিনিটস ম্যাগি নুডলসের মতো 2 মিনিটসে আপনার এই রিচ কফিটা রেডি হয়ে যাবে। আর এটার মধ্যে চার কথা যে বললাম, ওটাতেও ঠিক একই রকম এই ধরনের প্যাকেট থাকবে, বড় প্যাকেটে 30টা করে প্যাকেট থাকবে। জাস্ট এক কাপ গরম পানিতে এক কাপ চা হচ্ছে ঢেলে দিবেন। সো চায়ের প্যাকেটটা আজকে দেখাচ্ছি না, আজকে হচ্ছে রিচ কফি দেখাচ্ছি। যারা অর্ডার করবেন তারা যদি আমাদেরকে ইনবক্স করেন, আমরা কিন্তু ছবি দেখিয়ে দিতে পারবো আপনাদেরকে। ওকে, সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। একদমই ক্রিমি অরিজিনাল পারফেক্ট কফি যদি আপনি বাসায় বসে খেতে চান। অনেকে আছে মানে কফি বানানোটা কিন্তু এতটা ইজি না, তো সেক্ষেত্রে অনেকে আছে কফি খেতে পছন্দ করে কিন্তু পারফেক্টলি কফি বানাতে পারে না আমার মতো। সো তাদের জন্য হচ্ছে এটা একটা বেস্ট সলিউশন আমি বলবো। যারা এই কফিটা অর্ডার করবেন, একবার যখন ট্রাই করবেন আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্টি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এটা আপনারা অরিজিনালটাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মিয়ানমার থেকে ইম্পোর্টেড ওই কফিটাই হচ্ছে আমরা সেল করছি। এটার মধ্যে মিডিয়াম ক্যাটাগরিটা চাইলে কম প্রাইসের ওটাও কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আর এটা হচ্ছে 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। ওকে, দেন হচ্ছে নেক্সট, <clears throat> আচ্ছা আরেকটা চকলেট দেখাই। তো এখন যেটা দেখতে পাচ্ছেন, যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর আপনারা যদি আমাদের পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।